আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ Bankura TV chief editor the tiger journalist দাদা উত্তম দে আপনাদের সামনে তুলে ধরছি বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হেতিয়া অঞ্চলের কাঁটাগোড় ভগলদিঘি হাই স্কুলের একটি গুরুত্বপূর্ণ খবর। আজ বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হেতিয়া অঞ্চলের কাঁটাগোড় ভগলদিঘি হাই স্কুলের ছাত্রছাত্রীরা তিলোত্তমার বিচার চেয়ে পথে নামল। দেখুন, সমস্ত রকমের বাধা বিপত্তি এবং ডিআই থেকে শুরু করে এসআই থেকে শুরু করে এবং জয়পুর ব্লকের যে তৃণমূল নেতাদের চোখ রাঙানি উপেক্ষা করে সেই ভগলদিঘি হাই স্কুলের, কাঁটাগোড় হাই স্কুলের যে ছাত্র ছাত্রীরা এই যে আর জি কর কাণ্ডে নারকীয় ঘটনা ঘটেছে, আর জি কর কাণ্ড নিয়ে গোটা দেশ উত্তাল, গোটা রাজ্য উত্তাল, গোটা বিশ্ব উত্তাল, যেখানে এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে জুনিয়র ডাক্তাররা স্বাস্থ্য ভবনে তারা ধর্নায় বসেছেন। এই 3 দিন প্রায় পার হতে চলেছে এই অভয়ার বিচার চেয়ে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে, বিনীত গোয়েলের পদত্যাগ চেয়ে, স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চেয়ে এবং পুলিশ মন্ত্রীর পদত্যাগ চেয়ে সেই মিছিল, সেই ডাক্তারদের ধর্না, সেই ডাক্তারদের আন্দোলনকে সাহায্য করতে এই হেতিয়া অঞ্চলের কাঁটাগোড় ভগলদিঘি হাই স্কুলের ছাত্রছাত্রীরা সেই একই দাবিতে অভয়ার বিচার চেয়ে তারা পথে নামলো। এই বাচ্চা বাচ্চা স্কুলের ছেলেরা কতটা মানবিক, সেই মানবিক মুখ আপনারা আজকে দেখতে পাচ্ছেন ভগল হেতিয়া অঞ্চলের ভগলদিঘি কাঁটাগোড় হাই স্কুলের ছাত্রছাত্রীদের। তারা কিন্তু বুকে সাহস নিয়ে সমস্ত চোখ রাঙানিকে উপেক্ষা করে কিন্তু আজকে আন্দোলনে নেমেছেন এই অভয়ার বিচার চেয়ে, এবং তারা দেখাতে চাইলেন যে তারা এই জুনিয়র ডাক্তার যারা আন্দোলনে সামিল, যারা স্বাস্থ্য ভবনের সামনে এই দিন রাত 3 দিন বসে আছেন, সেই বিচার চেয়ে, অভয়ার বিচার চেয়ে, সেই বিচারের সাথে বিচার তারাও চান, সেই আন্দোলনের সঙ্গে তারাও আছেন। এই মানবিক মুখ আপনারা দেখতে থাকুন বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের হেতিয়া অঞ্চলের কাঁটাগোড় ভগলদিঘি হাই স্কুলের ছাত্রছাত্রীদের। সেই ছোট ছোট ছাত্রছাত্রীদের তাদের মানবিকতা আছে, কিন্তু এই পশ্চিমবাংলার যিনি সুপ্রিমো পদে আছেন সে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় পুলিশ মন্ত্রী, মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেই। যে মানবিকতা আজকে কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নেই, যে বিনীত গোয়েল এই সন্দীপ ঘোষকে শেল্টার দিচ্ছেন, যে বিনীত গোয়েল ওই সন্দীপ ঘোষের মতো একই দোষে দোষী, তিনিও ক্রিমিনাল, ডাকাত, চোর। কারণ একটা কথাই আছে, অন্যায় যে সহে আর অন্যায় যে করে সম দোষের তারা ভাগী হয়। এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার, স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার, এবং পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবাংলার, এবং পুলিশ কমিশনার বিনীত গোয়েল থেকে শুরু করে এই স্বাস্থ্য ভবনের যে কর্তারা আছে, স্বাস্থ্য ভবনের যে অধিকর্তা আছে, তারা কিন্তু একে এই আরজিকরের ঘটনাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ দোষীদেরকে, ক্রিমিনালদের, ডাকাতদের সাহায্য করছেন, প্রমাণ লোপাট করছেন, তারাও কিন্তু দোষী, তাদেরও শাস্তি হওয়া উচিত। সেই দাবিতে কিন্তু দেখুন এই হেতিয়া অঞ্চলের কাঁটাগোড় ভগলদিঘি হাই স্কুলের ছাত্রছাত্রীরা পথে নামলেন, কাঁপিয়ে দিলেন এই কাঁটাগোড় ভগলদিঘি গ্রাম। ঘুরে আকাশ বাতাস শুধু ধ্বনিত হলো, সেই সুরে ধ্বনিত হলো অভয়ার বিচার চাই। দেখুন স্কুল ছাত্রছাত্রীদের প্রতিবাদ একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়, যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজে এই অভয়ার মতো নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত মানুষের কণ্ঠস্বরই হলো আমার এই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। এই মুহূর্তে আপনাদের সঙ্গে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে দে, কেটে
বিচার চাই, বিচার চাই।
বল বল বল। ও দিদি,
পেছন দিকে দেখ, পেছন দিকে দেখ।
তুই যা, তুই যা, তুই তো আমার মাঝাটা দেবো।
এই দিকটা, এই দিকটা, এই দিকটা, এই দিকটা চল।
তুই ধর, আমি স্লোগানটা দেবো।
পুরোটা যাবি?
না, কাট করে কাট মে দিজিয়ে।
হ্যাঁ, না না, আমি বলছি পুরোটাই যাবি?
হ্যাঁ, না কি হচ্ছে এটা? ভিডিও হচ্ছে।
কি হচ্ছে এটা?
বাহ, না আমি ওটা বলি।
পেছনে চলে, পেছনে চলে।
হ্যাঁ, দেখতে পাবো না আর।
হ্যাঁ, ফোনটা দে।
কথা বলিস না, কথা বলিস। সরিয়ে এসে সামনেটা দাও, সামনেটা যা।
না না না।
আইসের সঙ্গে সঙ্গে আসছে রে শালা, আইসের।
এ স্যার রাস্তাটা ফাঁকা কর, ফাঁকা কর।
এমনি
এ আদা মামা দেখ, মামা তো মানে মেয়ে লাগা তো মেয়ে লাগা। আমার একটা মেয়ে লাগা মামা।
বেশি বড় করিস নি।
লাইভ চালা, লাইভ। এ সম্ভব যাবো লাইট।
অসুবিধা নেই, এখান থেকে সামনে আসে আরো। চলছে চলছে। কেটে দে, কেটে দে, বেশি 1 মিনিট 8 সেকেন্ড। যা যা, ঢুকে গেছে ক্যামেরার মধ্যে।
ফার্স্ট একটা কাট কর।
কাট মারবো? হ্যাঁ, একটা কাট।